আর এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। আজ মরশুমের শীতলতম দিন। 2025 সালের জানুয়ারি থেকে ধরলে আজ শীতলতম কলকাতায় রাতের পারদ নামলো 14 ডিগ্রির ঘরে, আর পরশু রাতে 17.6 ডিগ্রি ছিল। গত রাতে এক ধাক্কায় 14.5 ডিগ্রিতে রাতারাতি 3 ডিগ্রি পারদ পতন। আর এই শীতে জুবুথুবু কলকাতাবাসী। বিভিন্ন জেলারও একই ছবি। আজ মরশুমের শীতলতম দিন।
15.5 থেকে পরশু রাতে তাপমাত্রা এক ধাক্কায় 17.6 ডিগ্রিতে পৌঁছানোয় শীতপ্রেমীরা কোথাও না কোথাও আশঙ্কিত ছিলেন। তবে আলিপুর আবহাওয়া দপ্তর আশ্বস্ত করে জানিয়েছিল শীতপ্রেমীদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ উইকেন্ডে কলকাতার পারদ নামবে 14-র ঘরে। কার্যক্ষেত্রে হলেও তাই। আজ শুধু এই মরশুমের নয়, 2025 সালের শীতলতম দিন শহর কলকাতায়, তাপমাত্রা 14.5। উত্তরবঙ্গে দার্জিলিং 4 ডিগ্রি, দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের শ্রীনিকেতন শান্তিনিকেতন তাপমাত্রা সেখানে নেমেছে 9 ডিগ্রির ঘরে। নিঃসন্দেহে শীতের এই জাঁকিয়ে ইনিংস অফিসিয়ালি এই রাজ্যে শীতের সূচনা করলো বলেই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে সারা দেশে একটি শৈত্য বলয় কাজ করছে যার নাম জার। এই শৈত্য বলয়ের প্রভাবে অন্তত 19শে ডিসেম্বর পর্যন্ত এভাবেই জাঁকিয়ে শীতের ইনিংস অব্যাহত থাকবে বলে আশা জাগাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.